মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো তোমরা। দু একটা যা বাজার করতে বলেছে সেগুলো করে নিয়ে আসি। এটা ড্রাই ফ্রুটটা আছে বেশি, তাই তো? ড্রাই ফ্রুট ছটা ডিম দে। এখন কিন্তু কিছুই উঠছে না। বিশ্বনাথ কত করে নিচ্ছে এগুলো? বেরোলো, চুমকি যাচ্ছে, দেরি হয়ে গেছে। এই যে শ্রিয়াংশ এখান থেকে আবার ডিম রুটি টোস্ট খাবে, বিস্কুট নেবে দিচ্ছে, দাঁড়াও। বারবার বলতে নেই।
এর জন্য।
শ্রিয়াংশের পয়লা বৈশাখের কেনাকাটা ওর মা করে এনেছে ওর জন্য। পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়াংশ চলে এসছে, শ্রিয়াংশ বাবা। তো যাই হোক, আর আজকে সকালবেলা যা কাজ থাকে প্রার্থনা থেকে আরম্ভ করে অন্যান্য সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার দোকানের কাজে হাত দেবো। আর আজকে চুমকি একটু কলকাতায় যাবে, কেন যাবে না যাবে চুমকি সব বলবে। আজকে একটু চুমকির কাজ আছে, কলকাতায় যাবে। তা যাই হোক, এদিকে রোদও প্রচণ্ড উঠে গেছে, ও একাই যাবে, আমি আর শ্রিয়াংশ বাড়িতে থাকবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। মর্নিং, নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ, সব সেরে নিলাম মোটামুটি। আর এই যে শ্রিয়াংশবাবু এখন চা খাচ্ছে, চুমকি আমাদের চা দিয়েছে। আর এরপর ও বেরোবে, তো তাড়াহুড়ো করছে, কলকাতায় যাবে। ও পারলে ওখানে ভিডিও করবে, ব্যাক টু ব্যাক ও বলবে সব। তো যাই হোক, আর আর দেরি করবো না, একটু চা খেয়ে নিই। চা খেয়ে নিয়ে আমি একটু বাজারে যেতে হবে আমাকে, সামান্য কিছু একটু এদিক ওদিক বাজার করে নিয়ে আসতে হবে, ওই মুদিখানার টুকটাক একটু একটু বাজার করে নিয়ে আসতে হবে, চুমকি বললো। তো যাই হোক, আমার হাতে যখন একটু সময় আছে আমি বাজারটা করে নিয়ে আসি, তারপরে চুমকি বেরোবে। একটু বাজারে যাই, দু একটা যা বাজার করতে বলেছে সেগুলো করে নিয়ে আসি। আর হ্যাঁ, চুমকি তো আজকে যাবে কলকাতায়। তো যাই হোক, আমি আসি, আসলে আবার চুমকি বেরোবে, ওই জন্য আর দেরি করবো না। তাড়াতাড়ি করে দুটো একটা বাজার মুদিখানার বলেছে সেগুলো নিয়ে চলে আসবো। আর শ্রিয়াংশ তো ঘরে আছে। যাই হোক, আর দেরি করবো না, রোদও প্রচণ্ড উঠেছে, ও কলকাতায় যাবে বলছে, প্রচণ্ড কষ্ট হবে এই রোদের মধ্যে, কিন্তু কিছু করার নেই, ওরও প্রয়োজন আছে, যেতে হবে। অনেকদিন ধরে দু একটা কাজ পেন্ডিং হয়ে রয়েছে, সেগুলো সব সেরে আসবে। কোনটা ওই
মিষ্টির কোনো ব্যাপার নেই তো?
না,
এটা ইসের পরিমাণটা বেশি, মানে ফ্রুটসের পরিমাণ, নাটসের পরিমাণ।
হ্যাঁ ওইটা যেন বেশি দেয়।
কেশর তেল কটা?
আর এই সাফলার এগুলো,
এটা এইগুলোতে তোমার ওই ফ্লেভার দেওয়া রয়েছে, ওগুলোতে কোনো ফ্লেভার নেই। যেমন কেশর ফ্লেভার দেওয়া, স্ট্রবেরি ফ্লেভার দেওয়া রয়েছে ওই চিপসের মধ্যে, ওই ব্যবস্থা দেওয়া। এটা র চিপসটা র রয়েছে, তার মধ্যে তোমার ফ্রুটসের পরিমাণটা বেশি রয়েছে। আর এইগুলোর মধ্যে কেশর ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার।
এটা ড্রাই ফ্রুটটা আছে বেশি, তাই তো?
হুম, ড্রাই ফ্রুটসও আছে, তোমার বেরিজগুলো এতে বেশি আছে, যেগুলো ওটাতে নেই। এটাতে তো যেমন কোনো তোমার মানে বেরিজই নেই, মানে বাচ্চাদের তো খেতেই পারবে, বাচ্চা মিষ্টিই নেই।
ড্রাই ফ্রুট না থাকলে ছেলে খেতে চায় না, এই মুশকিল।
হ্যাঁ সে তো ওটাই বলবো।
তাহলে এইটাই যে, আর ওই ওই বিস্কুটটা দে, এইটা বেকারি, হ্যাঁ এটা ওইটা একটা দে, গোল একটা দে, এই গোলটা, না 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 এই হ্যাঁ এটা ব্যাস, আর কিছু না, আর কিছু না।
আর কি দেবো?
বাজার হয়ে গেল আমার মুদিখানা, ছটা ডিম দে, হয়ে গেল বাজার আমার, এবার চলে যাব। ওই বিশ্বনাথ, বিশ্বনাথ ব্যবসা করছে। বিশ্বনাথ গামছা কত? গামছা কত করে? যে কোনো গামছা পিস। যাক আজ হাটের দিন। কত করে নিচ্ছি এগুলো? ও একশো টাকা করে বেচছে, তুই একশো কুড়ি। না না, এই আঙুরটাই বেচছ, এই আঙুরটাই দিচ্ছি। বাজার সেরে চলে আসলাম, বাজার হয়ে গেছে। সামান্য কিছু মুদিখানার বাজার, দুটো ফল নিয়ে চলে এসেছি। বেরোলো, চুমকি যাচ্ছে, দেরি হয়ে গেছে, চুমকি বেরিয়ে গেল।
ওই চুমকি উঠে গেছে, অটোতে উঠে গেছে। আজকে তো চুমকি গেছে কলকাতায়, ওই জন্য শ্রিয়াংশবাবু আজকের আমার হাতে খাবে। আর শ্রিয়াংশবাবুর জন্য আজকের হচ্ছে ডিমের অমলেট আর ডাল, এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। সুতরাং শ্রিয়াংশবাবুকে এখন আমি খাইয়ে দিই, তারপরে কথা হচ্ছে। ঘড়িতে ছটা চুয়ান্ন, আর আজকে যেহেতু চুমকি কলকাতায় গেছে, সারাদিন আমি আর শ্রিয়াংশ বাড়িতে। আর সারাদিন শ্রিয়াংশ বাড়িতে থাকলে শ্রিয়াংশের খারাপ লাগে, ওই জন্য শ্রিয়াংশ আবার বাজারে যাবে। তো যাই হোক, আর দেরি করবো না। চুমকি ফোন করেছিল, ও শিয়ালদা থেকে ট্রেনে উঠেছে। তা যাই হোক, আর দেরি করবো না, ও আবার বাড়ি চলে আসবে। তাতেই সেই ফাঁকে শ্রিয়াংশকে নিয়ে আমি একটু বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তাড়াতাড়ি চলে আসবো, আর দেরি করবো না। আবার বাড়িতে অনেক কাজ আছে, সব গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। আর এদিকে আবার কাজের ছেলেটাকে ছাড়তে হবে, দোকানটা বন্ধ করতে হবে, তা সব মিলিয়ে অনেক কাজই পড়ে রয়েছে। আর দেরি করবো না, চট করে গিয়ে শ্রিয়াংশকে ঘুরিয়ে নিয়ে চলে আসি। দেরি হবে, আমি বাজারে আছি। হ্যাঁ, ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর করো। সেল চলছে তো বাজারে, চৈত্র সেল, যার জন্য একটু ভিড় বেশি। এই যে শ্রিয়াংশ এখান থেকে আবার ডিম রুটি টোস্ট খাবে। থাকতে হবে দেখ, ভিড় দেখ দুপায়, দেখেছিস ভিড়টা দেখি? এইটা যেন কাপড় ভর্তি হয়ে গেছে। দাঁড়াও, কি নেবে? বিস্কুট নেবে? দিচ্ছে, দাঁড়াও, বারবার বলতে নেই। চলো, বাজারময় লোক আজকে, টোটাল আটশো তো ভিড়ে ভিড়।
ভিড়ে ভিড় আজকে, আর আজকে তুই দাঁড়িয়ে রাস্তায় চলে আসলাম আমরা, হাঁটা রাস্তা। জোরে হাঁটো, জোরে হাঁটো, জোরে জোরে হাঁটো। দাদা বাড়ি চলে আসলো। আসলাম আমরা মেন রোডে, গির্জাঘরের সামনে। এবারে ভিতর রাস্তা দিয়ে আসলাম রোজকারের মতন মেন রোডে চলে এসেছি। এই যে আমাদের গির্জাঘর। এইবারে মেন রোড দিয়ে হেঁটে আমরা বাড়ি চলে যাব। চলে আসলাম ব্রিজের কাছে। আর এসছে, চলো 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 তাড়াতাড়ি চলো, গিয়ে পা হাত পা ধুয়ে ভালো করে পা হাত ধুয়ে নাও। ধুয়ে নিয়ে ঘরে গিয়ে প্যান্ট জামা খুলে তারপরে খাবে। না রাখো রাখো রাখো, পা হাত পা ধো, পা হাত পা ধো, নাও নাও না পা হাত ধো, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, যাও যাও যাও, তুমি যাও, পা হাত ধুয়ে এসো, পা হাত ধুয়ে এসো, যাও করে ধো, চলে এসো। বাবুর মাল হয়নি শুধু, রাউটার ঠিক করে দিয়েছে, আর এই বক্সটা হয়নি।
না।
মাল যা এনেছে গুছিয়ে নে, হিসাব করে
হায়া।
হিসাব করে সাজিয়ে গুছিয়ে নে। এই যে চলে আসলাম দোকান থেকে, শ্রেয়াংশকে নিয়ে ঘুরিয়ে বাড়ি দিয়ে দোকানে গেছিলাম, দোকান থেকে কাজ মিটিয়ে চলে আসলাম। চুমকি এখনো ফেরেনি। এবার আমার বাড়ি কাজ শুরু করব, দোকানের ছেলেটাকে ছাড়বো, তারপরে অন্যান্য কাজ। কই এই চুমকি ফিরল কলকাতা থেকে। তাহলে তো আগের ট্রেনটা পেয়ে গেল, আরো আগে চলে আসতে।
পাইনি একটুখানি।
চলে এসো।
ও কি করছে?
শুয়ে আছে আবার কি করে, ব্যাগ দেবে?
না, কি তাল হয়েছে, কোনোদিন এরকম হয় না। জন্য
শ্রিয়াংশের পয়লা বৈশাখের কেনাকাটা ওর মা করে এনেছে ওর জন্য।
ওই গরমে পড়ার আর কি গেঞ্জি পরে দেখ আগে বাবু।
গেঞ্জিটাই কিন্তু
হ্যাঁ, আরে ওর উপরে পড়াচ্ছ কেন? ওটা খুলে
না একই ব্যাপার, দেখি না। ওট ওট ওট
উঠে দাঁড়া না,
করো।
চেঞ্জ করা যাবে এক মাসের মধ্যে। হেলদি ফিগার, ঠিক আছে?
না না চেঞ্জ করতে হবে না, এই তো একদম ফিটিং।
দেখি
এই দেখিয়ে দাও মাকে, দেখিয়ে দাও। গরমের সময় তো চেহারাটা ভারী তো, ওই জন্য এইগুলো একটু বাজারে ফাজারে যায়, রোজ একটা করে পড়ে গেল।
এই তিনটে গেঞ্জি এনেছি, এগুলো ওই কত করে জানো?
সে দাম যাই হোক, দামটা তো, ও এটা তো ডিজাইন আছে,
এটা এটা আমি পরে আবার দেখলাম এই কালারটা বেশ ভালো, এটা পরে নিয়েছি।
এটা খুব সুন্দর। এই যে এই যে রাবার রাবার না, এইগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওই জন্য আনিনি, শুধু এই একটাই আনলাম। ডিজাইন আনতে গেলেই ওরকম সামনে ওরকম, আগে কিনতাম না খুব, ওগুলো আয়রন করতে গেলেও খুব অসুবিধা হয়।
না আমার গায়ে হয়ে যাবে, তোর আর আমার সমান সমান।
দাও পরিয়ে দাও,
এটা আবার পরাবো
পরাও।
দেখি, এটা পরতেই কর।
হাত কাটা গেঞ্জি প্রচুর ছিল, কিন্তু আমি আনিনি, ওর আছে বলে আর দু মাস দু মাস পর আবার বর্ষা নেমে যাবে, তখন আবার একটু ঠান্ডা ওয়েদার।
এই এই গেঞ্জিগুলো ভালো, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় পরতে পারবে, বাড়িতে পরার জন্য। হাত কাটা গেঞ্জি না হলে এই গেঞ্জিগুলো পরতে পারবে।
হাত কাটা গেঞ্জি প্রচুর ছিল আর ভালো ভালো ডিজাইন, কিন্তু হাত কাটা গেঞ্জি তো সবসময় লাগে না, না কোথাও পরে যেতে পারবে না।
আনতে হবে না, এই তো এই কালারটা খারাপ হয়নি,
এটা খুব লাইট কালার আর কি।
হ্যাঁ ভালো হয়েছে, ডিজাইনটা ভালো সামনে।
শ্রেয়াংস,
আর একটা আর এইটা, এই কালারটা খারাপ নেই,
এগুলো প্লেন আর কি, কোনো ডিজাইন নেই।
প্লেন হোক, অসুবিধা কি আছে।
বাজারে যায় পরে যেতে পারবে, ঘরেও পরতে পারবে গরমের সময়।
হ্যাঁ
এনেছি চারটে প্যান্ট এনেছি, আর ওগুলো কটনের।
দেখি
ওই প্যান্টগুলো দেখো, চারটে কালার। এই যে, এই প্যান্ট কিনতে গিয়ে আর আমি ট্রেন মিস করেছি, লেডিস স্পেশালটা পাইনি। এটা আমি ওই শিয়ালদা স্টেশনে যে বাজার কলকাতাটা আছে ওখানটায় ঢুকেছিলাম, ওখান থেকে আবার এই প্যান্ট চারটে নিলাম।
এই এই প্যান্টের মতনই।
হুম, কটন, কটনের। কিন্তু তুমি যেরকম বলছিলে দড়ি গার্ডার, এখানে দেখলাম কটনের দড়ি গার্ডার একসাথে নেই, যে গার্ডার লুজ হয়ে গেলে তুমি দড়িটাও ইউজ করতে পারবে, সেটা নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এটা সাইড পকেট নেই।
সব কটনের, সব কটনের প্যান্টগুলোই এরকম। যাক, গরমের সময় কটা দিন পরবে আবার কি, গরমের জন্যই তো হালকা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
চারটে।
প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য এই গেঞ্জিটা পরলাম। তা যাই হোক, আর আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, ডিনার সেরে উঠলাম। আর এবারে শুতে যাবো। শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করতে আসলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।